ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
নমস্কার বন্ধুগিলা, রাজবংশী রন্ধন তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, হামরা আজকে নিয়ে চলে সেই আধুনিক যুগের ইয়ং জেনারেশনের পপুলার একটা ক্রাশ খাওয়ার রেসিপি fuchka. তো তোমরা বাড়িতে কিভাবে দোকানের মতো একদম পারফেক্ট fuchka তৈরি করতে পারবেন সেটাই তোমাকে আমরা যা করে দেখাবো। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা ফুচকার ডোটো বানার জন্য আমরা নিয়ে নিয়েছি রেশনের আটা। এই রেশনের আটা খান আমরা এখন চালনি দিয়ে ভালো করে চালিয়ে নিব। হামার আটাগিলা চালা হয়ে গেলে এনে আমরা কিন্তু এক প্যাকেট আটা নিয়ে আই. এই এক প্যাকেট আটাত আমরা দিব হচ্ছে 200 গ্রাম মতো সুজি। সুজিগুলা দিয়ে দিব। আর দিব হচ্ছে অল্প হচ্ছে খাওয়ার সোডা, একদম সামান্য। এখন আমরা কিন্তু সবগুলো মিক্সার করে নিব আগে। সুজি আর আটা একসঙ্গে মিক্স করে নেওয়ার পর শুধু জল দিয়ে না সানিয়ে নিব। হামার আটা খান একদম মাখানো কমপ্লিট। ইনকে আটাটা আমরা 1 ঘন্টার জন্য রেস্টে রাখি দিব। তার জন্য আমরা এই ক্যারি ব্যাগটা ভরাই দিব। ক্যারি ব্যাগটা ভরাই হলে ভালো করে একদম মুখটা বন্ধ করে দিই এরকম থুই দিব। আর সঙ্গে দিব হচ্ছে ঢাকা। ঢাকা দিয়ে মিনিমাম 1 ঘন্টার মতো রাখিয়ে দিব। আমরা ফুচকার জল বানার জন্যে এই তেঁতুলগিলা কিছুক্ষণ জলত আমরা ভিজাই থুমো। এই ফুচকাটার জন্যে আমরা কিছু মশলা ভাজি নিব। তার জন্য প্রথমে আমরা শুকনো লঙ্কাকে ভাজি নিব। আমার শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এখন উঠাই নিব। এই ফুচকাটার স্পেশাল মশলার জন্যে নিয়ে নিব হচ্ছে 2 চামচ জিরা, 2 চামচ হচ্ছে মৌরি, 2 চামচ হচ্ছে ধনে, আর নিয়ে আছে ছোটো এলাচ আর গোলমরিচ। সবগুলো একসঙ্গে মিক্স করবো। দিয়ে দিব মশলাগুলা।
হামার মশলাগিলা ভাজা হয়ে গেলে, এখন নামাই নিমো। এই মশলাগিলা ঠান্ডা করি অনে এই মশলা আর শুকনা লঙ্কা গুঁড়া করি নিমো। হামার আটাগিলা 1 ঘন্টা হয়ে গেলে, এখানে এটা খুলাই নিমো। কি সুন্দর একদম নরম। এই পর্যায়ে কিন্তু থুবেন, বেশি কিন্তু নরম করবেন না। এখানে আমরা লেচি কাটি নিমো। এইভাবে আমরা লম্বা করে নিমো, তাহলে আমার ফুচকা হচ্ছে লেচিগিলা কাটতে সুবিধা হবে আর প্রত্যেকটা সমান হবে। এভাবে কাটবো কাঁচি দি। এগুলা তারপরে ছাড়ি নিমো। আমরা এই পিসগুলা এনকে হচ্ছে গোল করে নিমো। এই যে এরকম গোল করে নিমো, তাহলে ফুচকাগুলা সবগুলা কিন্তু সমান হবে। এই গুলিগুলা দিমো হচ্ছে সাদা তেল, যেন একে অপরের গায়ে না লাগি থাকে। তো বন্ধুগিলা, এই ফুচকার লেচিগিলা আমরা এখন ফুচকার আকারে আমরা বেলে নিব। তার জন্য আমরা কিন্তু বেলনা ব্যবহার করবো নাই। এই মগটার হচ্ছে উল্টা দিকে আমরা চাপ দিব, এরকম রাখবো আর এরকম আমরা চাপ দিব। এই যে ফুচকার কিন্তু আকারে হয়ে গেলে, এখন আমরা এলা ভাজি নিব। হ্যাঁ, প্রত্যেকগুলাই ফুচকার আকারে এইভাবে আমরা কিন্তু দলি নিব। তো আমার কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সাদা তেল। তো বন্ধুগিলা, আমার তেল গরম হয়ে গেলে একে আমরা ফুচকাগিলা ভাজি নিব।
হামরা তেঁতুল গিলা উগা যে ভিজা দিয়ানো, ওই তেঁতুল গিলা হামরা এখন চটকাই নিমো। হামরা ইনকা ফুচকা জলটা বানার জন্যে এই তেঁতুলের চটকানো জলটা হামরা এই সাধারণ জলটা হামরা দিয়ে দিমো। দিয়ে দিমো ইনকা হচ্ছে স্বাদ মতো নুন। আর দিয়ে দিমো হচ্ছে গুঁড়া মশলা। দিয়ে দিমো হচ্ছে শুকনা লঙ্কা গুঁড়া। আর সব শেষে দিমো হচ্ছে জলজিরা। এই জলজিরা দেওয়াতে ফুচকার জলটা কিন্তু খাইতে খুবই টেস্ট লাগবে। দিমো হচ্ছে ধনে পাতা কুচি। আর কিছুটা কাঁচা লঙ্কা আর লেবু পাতা। লেবু পাতাগিলা ছিঁড়ি ছিঁড়ি হামরা দিমো এরকম সেন্টের জন্যে। আর সবগুলা একসঙ্গে মিক্স করে নিমো। হামার একদম ফুচকার জল রেডি। এবার হামরা ফুচকার জন্যে আলু মাখা হামরা এখন বানাই নিমো। ইনকে হামরা দিমো হচ্ছে পেঁয়াজ কুচি, সেই ভাজা মশলার গুঁড়া আর শুকনা লঙ্কার হচ্ছে গুঁড়া। হামরা আলুর মাখাটা কিন্তু একদম ঝাল ঝাল করে বানামো। সঙ্গে দিমো হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। আর দিমো সেদ্ধ ছোলা। আর স্বাদ মতো নুন। আর ইন্নাও হামরা দিমো জলজিরা। এবার একসঙ্গে মাখিয়ে নিমো। হামার আলু মাখা রেডি। তো চলো ইনকা ফুচকা খামো। তো বন্ধুগিলা, হামরা ইনকা এখন ফুচকা খামো। কি সুন্দর মচমচা হয়া। এই যে আলু সিদ্ধ, আলু মাখা দিমো। এই যে জল।
দারুণ টেস্ট হইয়া।
তো বন্ধুগিলা, হামরা কিন্তু একদম ফুচকা ঝুড়ি একদম সব বসে গেলি। এখন আমরা ফুচকা খামো। আলু মাখা দিমো আর তেঁতুল ঘোলা জল। একদম দারুণ। বন্ধুগিলা, মুই কিন্তু মিনিমাম 50-60টা খাবা পারিম। তোমরা কে কটা ফুচকা খাবা পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হামার এরকম নতুন নতুন রেসিপি দেখবার জন্য হামার রাজবংশী চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থুবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে।